তে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে তার সম্মুখে ফোন গোজা দীর্ঘদেহী পুরুষটিকে। এত ব্যস্ত সে, পেছনে তার দিকে খেয়ালই নেই। জাংকুক সবার প্রথমে হাঁটছে, মাঝে তে আর পেছনে ইউনমিন। জাংকুকের সাথে পায়ে পা মেলাতে এক প্রকার ছুটছে মেয়েটা। তে ভাইয়ার সাথে হাঁটার জন্য কিভাবে হাঁটছে দেখো। এই তে পড়ে যাবি, আস্তে হাঁট। সত্যি এই তেতের জন্য ভীষণ মায়া হয় আমার। জাংকুকটা আস্তে একটা বজ্জাত, এত ভালোবাসিস, প্রকাশ করলে কি হয়? কিছু ভালোবাসা অপ্রকাশিতই সুন্দর। তে ক্লান্ত হয়ে থামলো। না, এই জীবনে হয়তো জাংকুক ভাইয়ের সাথে পা মিলিয়ে হাঁটা হবে না। সমুদ্রে এখন ঢেউয়ের তেজ নেই, ছোট ছোট আকারের ঢেউ আছড়ে পড়ছে কূলে। তে গুটি গুটি পায়ে পানির দিকে এগোতে গেলেই পেছন থেকে ওনার মাথা টেনে ধরলো কেউ একজন। তে থমকালো। কোথায় যাচ্ছিলি? একটু পা ভেজাতাম। একা একা? তে বুঝলো এখন ধমক খাবে সে। তো কি করব, আমার কি দোকলা আছে? আপু ভাইয়ার সাথে ব্যস্ত, আপনি ব্যস্ত ফোনে, আমি ছোট মানুষটা এতিমের মতো ঘুরছি। জাংকুক তীক্ষ্ণ চোখে চেয়ে থাকলো কিছুক্ষণ। অফিস থেকে বের হয়েই কিছু বখাটের সামনে পড়ল লিসা। কিছুটা সাহস নিয়ে দৌড় দিতেই জেহোপের বাইকের সাথে ধাক্কা লাগলো। লিসা একে ভয়ে কাঁপছিল। দ্বিতীয় বাইকের ধাক্কা, একেবারে চোখ বুজে নেতিয়ে রইল মেয়েটা। জেহোপ ছুটে কাছে গিয়ে বসলো। লিসা, এই লিসা, আমি কি বেঁচে আছি? বেঁচে আছি মানে? আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? তার মানে আমি বেঁচে আছি। প্লিজ আমাকে তুলুন। জেহোপ বিরক্ত হলেও টেনে টুনে ওকে সোজা করে দাঁড় করালো। সবসময় খালি ছোটেন কেন? আর ছুটতে ছুটতে এসে আমার সামনেই পড়েন, ব্যাপার কি? ওই দেখুন, ওরা যায়নি এখনো। সেদিনও আমাকে টিজ করেছিল, আর আজ আমার হাত চেপে ধরেছে, নিয়ে যাচ্ছিল কোথাও, আজে বাজে কথা বলেছে। ও আচ্ছা, ও আচ্ছা মানে আপনি কিছু বলবেন না? আপনার হাত ধরে টেনেছে, আমি কি বলবো? আর সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা এরকম করে, এগুলো নর্মাল। লিসা আশ্চর্য না হয়ে পারল না। ছেলেগুলো হাঁটা গোটাতে গোটাতে এগোলো। একজন পকেট থেকে বের করলো ছোট সাইজের ধারালো ছুরি। ওদের আসতে দেখেই লিসা এক লাফে জেহোপের পেছনে গিয়ে লুকায়। শার্ট খামচে ধরে অনুরোধ করলো, ওই যে আসছে, প্লিজ কিছু একটা করুন। জেহোপ ঢোক গিলল। এত কাছে আসবেন না লিসা, কেমন যেন লাগে আমার। ছুরি হাতে ধরা ছেলেটার সামনে আসার সাথে সাথেই হেলমেট দিয়ে জোরে ওর মাথায় বাড়ি মারল জেহোপ। চোখ উল্টে ছেলেটা লুটিয়ে পড়ল মাটিতে। বাকি দুইজন ভয়ে পালা পালা বলে ছুট লাগায়। লিসা ভয়ে মুখ চেপে ধরেছে। জেহোপ নিজেও চমকে গেছে। এই সামান্য আঘাতে কেউ অজ্ঞান হয়ে যায়? মরে গেল না তো? আপনার গায়ে এত জোর! এই ছেলেটা উঠছে না কেন? রক্তও তো বের হয়নি, হলোটা কি? অসভ্যটা মরে গেছে মনে হয়। ভালোই হয়েছে, চলুন পালাই। কি বলছেন, একটা হেলমেটের বাড়িতে মানুষ মরে?
জেহব তাড়াহুড়ো করে ব্যাগ থেকে পানির বোতল বের করলো, ঝরঝর করে ঢেলে দিল ছেলেটার মুখের ওপর। অমনি অজ্ঞান ছেলের চোখ দুটো নড়ে চড়ে উঠল। এই বেঁচে আছে, বেঁচে আছে, এবার চলুন পালাই, প্লিজ চলুন, ওরা আরো লোকজন নিয়ে এলে দুজনেই মারা পড়বো। এতক্ষণে হুঁশে এলো জেহব। দুজনেই ব্যস্তভাবে উঠে বসলো বাইকে। এরপর ধোঁয়া ছুটিয়ে পালালো দুজন। তে বিচের ওপর মন খারাপ নিয়ে দাঁড়িয়ে আছে, কারোর সাথে কথা বলছে না। ওর কি হয়েছে বলো তো? জানি না গো, জাংকুক ভাই ঘটিত ব্যাপার তো, উনি ছাড়া ঠিক হবে না মনে হয়। দাঁড়াও আমি গিয়ে জেনে আসি ব্যাপারটা। সুগা তের দিকে এগিয়ে যায়। তেতে কার উপর এত রাগ? জাংকুকের? তে কোনো উত্তর দিল না। আহা, এই সুন্দর মুখে মেঘ মানায় না শালিকা। কি হয়েছে ভাইয়াকে বলবে না? আপনি কত ভালো ভাইয়া, কত রোমান্টিক, আপুকে কত ভালোবাসেন, আর আপনার বন্ধু একটা আনরোমান্টিক, একটা নিরামিষ পচা পান্তা ভাত, প্রেমের প বোঝেন না। কি বললে কি করলে আমি খুশি হব, আমার ভালো লাগবে তা তো একেবারেই না। খালি ধমকাবে, বকবে, চোখ পাকাবে, আর 19 থেকে 20 হলে ঠাস ঠাস করে মেরে দেবে। এ তো ভারী অন্যায়। ওসব ছাড়লাম, ওনার বকাঝকাতে আমার একটুও খারাপ লাগে না, রাগও হয় না, কিন্তু বাকি সব একটুও কি ভালো করে কথা বলা যায় না? তখনই ওপাশ থেকে জাংকুককে আসতে দেখা যায়। তার হাতে তিনটে আইসক্রিম, দুটো আইসক্রিম সুগার দিকে এগিয়ে দেয়। তোর আর জিমিনের। রাখ তোর আইসক্রিম, আগে তুই আমাকে এটার উত্তর দে, এইভাবে আমার প্রেস্টিজ পাংচার কেন করছিস? মানে মানে এই যে আমি কি অমায়িক একটা মানুষ, রোমান্টিক, ভালো, আর কত কি, আর তুই আমার বন্ধু হয়ে কিচ্ছু শিখলি না? তে সজাগ হয়ে তাকালো। সুগা ভাইয়াকে সবকিছু বলে দেবেন ওনাকে? হলো তাই, সুগা গড়গড় করে সবকিছু বলে দেয়। তুই যে একটা আনরোমান্টিক, একটা নিরামিষ, একটা পচা পান্তা ভাত, তে না বললে তো জানতেই পারতাম না। জাংকুক তবদা খেয়ে তের দিকে তাকাতেই তে ঘন ঘন দুপাশে মাথা নেড়ে বোঝালো সে কিছুই বলেনি। দেখ ভাই, আমার সম্মান রাখার দায়িত্ব তোর, আমার মতো না হোক একটু তো রোমান্টিক হ, যাতে তোর প্রেমিকা বলতে না পারে যে তুই প্রেমের পও বুঝিস না। তে মনে মনে কটমট করলো সুগার ওপর, কেন যে বলতে গেল ওসব। সুগা জাংকুকের হাত থেকে দুটো আইসক্রিম নিয়ে নেয়। আহারে, গলে যাচ্ছে তো, যাই মাইলাভকে দিয়ে আসি। তে মাথা নিচের দিকে করে রেখেছে। সুগা ভাই এইভাবে ধোকা দেবেন কে জানতো? এখন কি হবে? সে কি দৌড়ে পালাবে এখান থেকে? আমি আনরোমান্টিক? তে আমতা আমতা করে বলতে গেল কিছু, এর মধ্যে জাংকুক দূরত্ব ঘুচিয়ে একেবারে ছুঁই ছুঁই হয় তের শরীরের সাথে। তে ঘাবড়ে যায়, বুকের কম্পন জোরালো হলো।
একটু কাছে এলেই তো হাঁপানি রোগীর মতো ছটফট করিস, রোমান্টিক হলে সুস্থ থাকবি? তে রুমে এলো। রোমান্টিক হলে সুস্থ থাকবি? বারবার মনে পড়ছিল এই কথাটা। একবার রোমান্টিক হয়ে না হয় আমাকে অসুস্থই বানালেন জাঙ্কুক ভাই। আপনার প্রেমে পড়ে আমার হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ এমনিতেই সুস্থ নেই। তে মোবাইলে জাঙ্কুকের ছবি দেখতে দেখতে বারান্দায় বসে গুনগুন করছিল। গানের মধ্যেই কোনো পুরুষালী অবয়ব পেছনে এসে দাঁড়ালো। পরপর দুটো বলিষ্ঠ হাত তাকে মাঝে রেখে দুপাশ থেকে আঁকড়ে ধরল হঠাৎ। আকস্মিক স্পর্শ, চেনা সুবাস নাকে যেতেই তের বক্ষস্থল থমকালো। জাঙ্কুক তার থুতনি কাঁধে রাখলেন। তের ভেতর তোলপাড় শুরু হলো। জাঙ্কুক ভাইকে এবার সত্যি সত্যি রোমান্টিক হওয়ার প্রতিযোগিতায় নামলেন। তের শরীরের কাঁপুনি দেখে জাঙ্কুকের কপালে ভাঁজ পড়ল। আর একবার কাঁপলে এখান থেকে ঠেলে ফেলে দেব। হুমকি শুনে তে ভয় পায়, অথচ কাঁপুনি থামে না। ওরা কি তার মতো বাধ্য? ঘুমিয়ে পড়। জাঙ্কুক বেরিয়ে যায়। তে আহত নজরে চেয়ে রইল সেই যাওয়ার দিকে। তের কিছু ভালো লাগছে না, নিজের উপর বিরক্ত সে। জাঙ্কুক ওইভাবে ছেড়ে যাওয়ায় তার ভীষণ খারাপ লাগছে। একবার গিয়ে সরি বললে হতো না? সাথে বলবে, আপনি এখন থেকে কাছে এলেও কাঁপবো না জাঙ্কুক ভাই, বিশ্বাস না হলে ধরে দেখুন। তারপর নিজেই জিভ কাটলো। বিষয়টা কেমন দেখায় না, বেশরমের মতো হয়ে যাবে কাজটা। কিন্তু উনি যে রাগ করলেন। যে হোক ফ্রেশ হয়ে বের হলো কেবল। ভাত মেখে মুখে দিতে গিয়েই মনে পড়লো তের কথা। আজ সারাদিন ওকে দেখেনি। খেয়েছে ও? তে কেমন আছে? একটু মনে পড়ছে ওকে? ওর স্নিগ্ধ চোখ দুটো ভেসে উঠতেই যে হোক খাবার রেখে উঠে যায়। ফোন এনে জায়গায় বসে কল দিল তেকে। তে শুয়ে আছে, তার ফোন সাইলেন্ট করা। যে হোক কয়েকবার কল দিল, কিন্তু ওপাশ থেকে কেউ ধরলো না। এতবার তো কল দিতে হয় না ওকে। সব ঠিকঠাক আছে তো? যে হোক অনেক ভেবে জিমিনকে কল করে। সুগা, ফোন বাজছে আমার। ঘুমাও, ধরতে হবে না। তোমার মতো একটা হাতি আমার গায়ে হাত পা তুলে দিলে আমি নিঃশ্বাস নিতে পারি সুগা? একটু তো মায়া করো। এত কষ্টের ফল তুমি মাই লাভ। আমার যদি আরো চারটে হাত পা থাকতো, আমি তো সেটা দিয়েও তোমাকে অজগরের মতো পেঁচিয়ে রাখতাম। হ্যাঁ, তারপর গিলে খেতে নিশ্চয়। ছি ছি, মেয়েটা কি সব বাজে কথা বলে। এতবার ফোন দিচ্ছে কে? বাড়িতে কিছু হয়নি তো? এই তে তো একা ঘুমিয়েছে, ও ঠিক আছে? জিমিন তড়িঘড়ি করে ফোন রিসিভ করলো। হ্যালো ভাইয়া, বাড়িতে সব ঠিক আছে? হ্যাঁ সব ঠিক আছে। তোরা ঠিক আছিস? আমরা তো ঠিক আছি। তে কোথায়? ওকে যে ফোনে পাচ্ছি না। ও তো রুমে ঘুমাচ্ছে হয়তো, বলে গেল ঘুম পেয়েছে খুব। যে হোক মনে মনে ভাবলো, ও এই জন্যই মহারানী ফোন ধরছেন না। আচ্ছা তাহলে ঘুমিয়ে পড়, শুভরাত্রি।
জেহোপকে একটা বিয়ে করিয়ে দেয়া দরকার। বেচারা সিঙ্গেল বলে রাত বিরেতে কাপলদের ফোন করে। তাতে তোমার সমস্যা কি? আমার সমস্যা কি মানে? It's time for romance my love. আর রোমান্সে কেউ ডিস্টার্ব করলে সমস্যা হবে না? কিসের রোমান্স? ঘুমাও, সকালে সূর্যোদয় দেখতে হবে। হানিমুনে এসে কেউ ঘুমায় না মাই লাভ। সুগা চট করে জিমিনকে কাছে টেনে নিল। জিমিন ভরকেছে প্রথমে, তারপর হেসে ফেলল। সুগার মাথার চুল এলোমেলো করে দিয়ে বলল, পাগল একটা, তোমার জন্য। কুকুরগুলোর ডাক একটু পরপর থামলেও শিয়ালের ডাক যেন থামছে না, একটু পরপরই সুর তুলে ডাকছে। তের আতঙ্কে হাত পা জমে আসছে। না না, এই ঘরে একা থাকা সম্ভব না। সে ছটফটে পায়ে দরজা খুলল শব্দ করে, তারপর ধূপ ধূপ পা ফেলে বেরিয়ে এলো। তখনই জাঙ্কুকের দরজাটা খুলে যায়। এখানে কি করছিস? শরীর খারাপ লাগছে? তে দুপাশে মাথা নাড়ালো। তাহলে কি? ভয় লাগছে। কিসের ভয়? ভূতের ভয়। আমি সাথে যাচ্ছি, চল। ঘুমিয়ে পড়লে চলে আসবেন? পাহারা দিতে বলছিস? না না, আপনি চলে আসার পর যদি মাঝরাতে ঘুম ভাঙে, আবার ভয় লাগে, তখন আমি ভয়ে মরে যাব না? জাঙ্কুক কিছুক্ষণ ভাবলো, তারপর তেকে নিজের রুমে নিয়ে আসে। ঘুমিয়ে পড়। এখানে? খাটের নিচে। না মানে, তবে আপনি কোথায় শোবেন? এত কথা কিসের, ঘুমাতে হলে ঘুমা। জাঙ্কুক বালিশ নিয়ে সোফার উপর গিয়ে শুয়ে পড়ল। জাঙ্কুক দু চোখ বন্ধ করতেই তে ব্যস্ত হয়ে গেল জাঙ্কুককে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে। কত সুন্দর তার জাঙ্কুক ভাই, আর এই সুন্দর মানুষটা শুধুই তার। যখন তে মুগ্ধতায় বিভোর ছিল, জাঙ্কুক আচমকা গম্ভীর স্বরে বলে উঠল, এভাবে তাকিয়ে থাকবি না। তে ভীষণ লজ্জা পায়, ওপাশ ফিরে শুয়ে পড়ল। জাঙ্কুক ভাই চোখ বন্ধ করেও কি করে বুঝলেন?